কখনো কখনো জীবনে এমন কিছু সময় আসে, মনে হয় জীবনটা একদম বিষাদময়। বেশিরভাগ সময় বিকেলের টাইমেই এই ঘটনাটা ঘটে। মানে হঠাৎ করে একদম মনটা খারাপ হয়ে যায়, মনে হয় বুকে কষ্টের পাথর জমা হয়ে রয়েছে আর ভেতর থেকে বুক ফেটে কান্না আসে। কিন্তু নিজেই বুঝতে পারি না এই কষ্টটা আসলে কিসের। চিন্তা করলেও খুঁজে পাওয়া যায় না যে কিসের জন্য নিজের এত কষ্ট লাগছে। কারণ ভেবেচিন্তে দেখা যায় তেমন কোনো কষ্টই নাই। এটা শুধু আমার না, অনেকের জীবনে এমনটা প্রতিনিয়ত ঘটে যাচ্ছে। নিজে একটু খেয়াল করলেই দেখতে পারবেন। তারপরেও এই বিকেলের সময়টাতে এমন কষ্ট ভর করে মনে, বোঝাই মুশকিল হয়ে পড়ে কি হয়েছে আমার। সকলের মাঝে থেকেও যেন আমি একা। আর এই সময় ওয়েদারটাও থাকে অন্যরকম, রোদও না বৃষ্টিও না, কেমন যেন দুঃখে ভরা ভারাক্রান্ত ওয়েদার। নিজেই নিজেকে বোঝাতে পারা যায় না কিসের জন্য এত কষ্ট লাগছে, কিন্তু মূলত খুঁজে দেখলে কোনো কারণই খুঁজে পাওয়া যায় না। মনে হয়তো আমার জীবনটা তো অনেক সুন্দর আছে, তেমন কোনো দুঃখ কষ্ট নাই, তাহলে সময় করে মাঝে মধ্যেই ঠিক এই সময়টাতেই কেন এত কষ্ট লাগে? মনে হয় অনেক কান্না আসে, কিন্তু এর কারণ খুঁজে পাওয়া যায় না। জীবন বড়ই অদ্ভুত, কি কারণে মাঝে মধ্যেই হঠাৎ করে মন খারাপ হয়ে যায় এর কারণ এখনো খুঁজে পেলাম না। কার কার সাথে এমনটা ঘটে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।